বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যায় এগারো, চলতড়িৎ, lecture এগারো। ইনশাআল্লাহ আমরা আমাদের এই লেকচারে তড়িতের নিরাপদ ব্যবহার নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। নতুন নতুন video পাওয়ার জন্য মিজান একাডেমি ইউটিউবের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকার জন্য নতুন আপডেট পাওয়ার জন্য W W W dot Mizan academy dot কমে চোখ রাখুন এবং ফেসবুকে থেকে নতুন আপডেট অথবা ইনফরমেশনের জন্য ফেসবুকে মিজান একাডেমিতে একটি লাইক দিন। তড়িতের নিরাপদ ব্যবহার। আমরা প্রতিনিয়তই বৈদ্যুতিক যন্ত্রপাতি ব্যবহার করে থাকি এবং আমাদের এই সমস্ত বৈদ্যুতিক যন্ত্রপাতি ব্যবহারের জন্য আমাদের বিদ্যুৎ ব্যবহার করতে হয়। সেই সমস্ত বিদ্যুৎ ব্যবহার যেগুলি আমরা করি তার জন্য আমাদের কিছু সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা জরুরি এবং যদি আমরা ইনশাআল্লাহ সেই সমস্ত সতর্কতামূলক ব্যবহার ব্যবস্থা গ্রহণ করি তাহলে হয়তো ইনশাআল্লাহ আমরা নিরাপদ থাকতে পারবো। তার মধ্যে হচ্ছে সার্কিট ব্যবহারের সার্কিট ব্রেকারের ব্যবহার, ফিউজের ব্যবহার, সুইচের সঠিক সংযোগ হয়েছে কিনা তা পর্যবেক্ষণ এবং ভূ সংযোগ তার অর্থাৎ গ্রাউন্ড করে দেওয়া, কানেকশনকে গ্রাউন্ড করে দেওয়া। আমরা ইনশাআল্লাহ এখন সেই সমস্ত ব্যাপারই নিয়ে আলোচনা করব। সার্কিট ব্রেকার। সার্কিট ব্রেকারটি হচ্ছে একটা সার্কিটকে ব্রেক করে দেয় বা সার্কিটকে মেইন লাইন থেকে ডিসকানেক্ট করে দেয় এমন একটি ডিভাইস। যেমন আমরা ধরে নেই এটা হচ্ছে আমাদের মেইন লাইন, এই মেইন লাইনটা আমাদের বাসাতে ঢুকবে, এটা হচ্ছে আমাদের হোম লাইন, অর্থাৎ বাসাতে যে লাইনটা ঢুকবে সেটা। এই মেইন লাইন এবং হোম লাইনের মাঝখানে একটা সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়। মেইন লাইনের কারেন্ট যদি নর্মাল সীমার তুলনায় এক্সেসিভ কারেন্ট ফ্লো করে, অর্থাৎ আমার এই হোম অ্যাপ্লায়েন্সগুলো যে কারেন্টের ডিজাইন করা রয়েছে তার চেয়ে যদি অতিরিক্ত কারেন্ট নিয়ে মেইন লাইন থেকে বিদ্যুৎ প্রবাহিত হয় এবং এই কারেন্ট যদি হোম অ্যাপ্লায়েন্সের ভিতরে প্রবেশ করে তাহলে এই হোম অ্যাপ্লায়েন্সগুলি অর্থাৎ বাসাবাড়িতে আমরা যে সমস্ত জিনিস ব্যবহার করে থাকি সেগুলো কিন্তু পুড়ে যাবে। তো এখান থেকে আলহামদুলিল্লাহ রক্ষা পাওয়ার জন্য আমরা মেইন লাইন এবং বাসার লাইনের মাঝখানে একটা সার্কিট ব্রেকার ব্যবহার করে থাকি।
আমরা ইনশাআল্লাহ এখন দেখব যে সার্কিট ব্রেকারটা অ্যাকচুয়ালি কাজ করে কিভাবে। যেমন এটা হচ্ছে আমার মেইন লাইন, এটা হচ্ছে আমার সার্কিট ব্রেকার, আর এটা হচ্ছে আমার বাসার লাইন। এখানে হচ্ছে আমার একটা কাপল থাকে। এটা হচ্ছে একটা সার্কিট ব্রেকারের সিম্বলিক ডায়াগ্রাম। মেইন লাইন থেকে এটার সাথে যুক্ত হয় এবং হোম লাইনটা এটার সাথে কানেক্টেড থাকে। যখন নর্মাল কারেন্ট ফ্লো করে তখন কিন্তু এই যে যে অবস্থাটা, অর্থাৎ এই যে এই পদার্থটা নিচে কানেক্ট হয়ে যায়, অর্থাৎ তার লোক অবস্থাটা এখন এমন থাকে। কিন্তু যখন এক্সেসিভ কারেন্ট ফ্লো করে, নর্মাল কারেন্টের চেয়ে অতিরিক্ত কারেন্ট ফ্লো করে, তখন কিন্তু মেইন লাইন এবং হোম লাইন এই দুইটা লাইনের মধ্যে সার্কিট ব্রেকারটা এভাবে উঠে যায় উপরের দিকে। তখন দেখা যাচ্ছে যখন উপরে উঠে যায় এই লাইন এবং এই লাইনের মধ্যে কোনো কানেকশন থাকে না, ফলে মেইন লাইন থেকে কারেন্ট হোম লাইনের ভিতরে আসতে পারে না। যেহেতু মেইন লাইন থেকে হোম লাইনের মধ্যে কারেন্ট আসতে পারে না, সুতরাং এক্সেসিভ কারেন্ট কিন্তু আমার বাসার ইকুইপমেন্টসের ভিতরে প্রবেশ করতে পারে না। এই অপারেশনটাকেই আমরা বলি সার্কিট ব্রেকার, অর্থাৎ সার্কিটকে ক্লোজ করে দিচ্ছে বা সার্কিটকে ব্রেক করে দিচ্ছে। তাহলে সার্কিট ব্রেকারের মূল উদ্দেশ্য হচ্ছে যখন মূল লাইন থেকে আমাদের বাসাবাড়িতে কারেন্ট ফ্লো করে, যদি সেই কারেন্টটা নির্দিষ্ট সীমার বেশি হয়, নির্দিষ্ট সীমার উপরে হয়, তাহলে এই সার্কিটটা ব্রেক করে দিবে। এই সার্কিট ব্রেকারটা মেইন লাইন এবং হোম লাইনের ভিতরে কানেকশনটাকে ক্লোজ করে দিবে। ক্লোজ মিনস হচ্ছে ওপেন, এখানে যেটা বোঝাচ্ছে হচ্ছে যে তাদের মধ্যে কানেকশন বন্ধ করে দিবে। কানেকশন বন্ধ করতে হলে সার্কিট ব্রেকারটাকে কিন্তু ওপেন হয়ে যেতে হয়, এই যে যেমন এমন একটা খোলা পাতের পথের সৃষ্টি করতে হয়। আর যদি রান করতে হয়, অর্থাৎ মেইন লাইন থেকে যদি হোম লাইনের ভিতরে কারেন্টকে ফ্লো করতে হয়, তাহলে কিন্তু কানেকশনটা এমন, অর্থাৎ এটা নিচে এসে এই দুইটার সাথে লেগে যাবে, এমন একটা অবস্থা ক্রিয়েট হবে। তাহলে আলহামদুলিল্লাহ আমরা সার্কিট ব্রেকার ইউজ করে এক্সেসিভ কারেন্টের ফ্লো থেকে আমাদের হোম অ্যাপ্লায়েন্সগুলোকে ইনশাআল্লাহ নিরাপদ রাখতে পারি। এছাড়াও এক্সেসিভ কারেন্টের ফ্লো থেকে আমরা আমাদের অভ্যন্তরীণ ব্যবস্থাকে রক্ষা করতে পারি ইনশাআল্লাহ, যার কারণে আমরা ইনশাআল্লাহ অগ্নিকাণ্ড থেকে অনেকটাই ইনশাআল্লাহ সেফটি থাকতে পারি।
ফিউজ। ফিউজটা অ্যাকচুয়ালি কি? ফিউজটাও ঠিক মেইন লাইন এবং হোম লাইন, মেইন লাইন এবং এটা হচ্ছে হোম লাইন। এই মেইন লাইন এবং হোম লাইনের মাঝখানে ফিউজ বসানো হয়। তার মানে হচ্ছে কারেন্ট মেইন লাইন থেকে এসে ফিউজের ভিতর দিয়ে তারপরে হোম লাইনে চলে যায়। এখন এই যে ফিউজটা রয়েছে, এই ফিউজের ভিতরে একটা তার থাকে, এই তারটা কম গলনাঙ্ক বিশিষ্ট। এই মেইন লাইন এবং হোম লাইনের তুলনায় এই তারের গলনাঙ্ক কম থাকে। একটা নির্দিষ্ট সীমার জন্য এই তারটা ডিজাইন করা থাকে। যেমন এক্সাম্পল দিচ্ছি, সাপোজ এক্সাম্পল দিচ্ছি, দশ অ্যাম্পিয়ার কারেন্ট যদি দশ অ্যাম্পিয়ার টেন অ্যাম্পিয়ার কারেন্ট যদি ফ্লো করে, তাহলে এখান থেকে কারেন্টটা এই ফিউজ হয়ে হোমের মধ্যে অর্থাৎ বাসার মধ্যে চলে আসবে। যদি একশো অ্যাম্পিয়ার কারেন্ট ফ্লো করে, তাহলে এই হোম লাইন মেইন লাইনের তার এবং হোম লাইনের তারের কোনো ক্ষতি হবে না। কিন্তু এই ফিউজের ভিতর থেকে যদি একশো অ্যাম্পিয়ার তার ফ্লো করে, কারেন্ট ফ্লো করে, তাহলে এই তারটা না গলে যাবে। যদি তারটা গলে যায় তাহলে কিন্তু তারটা ছিঁড়ে যাবে, আর তারটা যদি ছিঁড়ে যায় তাহলে কি হবে, মেইন লাইন থেকে কারেন্ট আসবে, আসার পর এখানে একটা ফাঁকা জায়গা পাবে, যেহেতু তারটা ছিঁড়ে আছে। যেমন আমি এক্সাম্পল দিচ্ছি, এই যে তারের অবস্থাটা এমন হয়ে গেল, এই এই যে ছিঁড়ে গেছে, এই এরিয়াটা ছিঁড়ে গেছে, তাহলে কারেন্ট কিন্তু এখানে এসে এই পর্যন্ত আসবে, তারপরে কিন্তু এই পথ আর পাড়ি দিতে পারবে না, যেহেতু এখানে গ্যাপ জায়গা। এর কারণে মেইন লাইন থেকে কারেন্টটা ফিউজ ক্রস করে হোম লাইনে ঢুকতে পারবে না। এটা কখন ঘটবে এমন? যখন নির্দিষ্ট মাত্রার চেয়ে অতিরিক্ত মাত্রায় বিদ্যুৎ ফ্লো হবে। এই বিদ্যুৎটা যদি অতিরিক্ত মাত্রায় ফ্লো হয় তাহলে এই কম গলনাঙ্ক বিশিষ্ট তারটা আলহামদুলিল্লাহ ছিঁড়ে যাবে, এবং ছিঁড়ে যাওয়ার ফলে আমাদের মেইন লাইন থেকে যে এক্সেসিভ কারেন্টটা, এই কারেন্টটা আমাদের হোম লাইন বা বাড়ির লাইনে ঢুকতে পারবে না। এর ফলে আলহামদুলিল্লাহ আমাদের বাসাটা এক্সেসিভ কারেন্টের ফ্লো থেকে সেফ থাকবে, আমাদের হোম অ্যাপ্লায়েন্সগুলো এক্সেসিভ কারেন্টের ফ্লো থেকে ইনশাল্লাহ সেফ থাকবে, ফলে তারা পুড়ে যাবে না, ইনশাল্লাহ সেফ থাকবে, সেফটি থাকবে তাদের ভিতরে।
তো এটাই হচ্ছে ফিউজের ব্যবহার, যে ব্যবহারের কারণে আমরা মাত্রাতিরিক্ত বিদ্যুতের ফ্লোকে একটা সার্কিটের ভিতরে আসতে রেস্ট্রিক্টেড করতে পারি। আমরা তো জানি যে মাত্রাতিরিক্ত কারেন্ট যদি ফ্লো হয় তাহলে আমাদের যে সমস্যাগুলি সংঘটিত হয় সেগুলো হলো আগুন লেগে যেতে পারে, তার গলে যেতে পারে, প্রচুর পরিমাণে হিট ক্রিয়েট হতে পারে এবং বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে যে আগুনগুনি লাগে তার মূল কারণের মধ্যে একটি কারণই হচ্ছে অতিরিক্ত বিদ্যুৎ ফ্লো। তাহলে আলহামদুলিল্লাহ আমরা এই ফিউজ দিয়েও সেটাকে ইনশাল্লাহ আটকিয়ে দিতে পারি। আমরা এখন ইনশাল্লাহ দেখব হচ্ছে সুইচের কানেকশন। সুইচের কানেকশনের মধ্যে কিছু ভুল কানেকশন রয়েছে এবং কিছু কারেক্ট কানেকশন রয়েছে। সুইচকে অলওয়েজ মেইন লাইনের সাথে বা লাইভ লাইনের সাথে কানেকশন দিতে হয়। আমরা ছবিতে দেখতে পাচ্ছি সুইচটাকে, এই যে আমাদের সুইচ, সুইচটাকে কানেকশন করে দেওয়া হলো নিউট্রাল ওয়্যারের সাথে বা নিউট্রাল লাইনের সাথে। এটা একটা ভুল কানেকশন। এই ভুল কানেকশন কেন বললাম? কারণ হচ্ছে আমরা জানি নিউট্রাল থেকে কিন্তু কারেন্ট ডিভাইসে আসে না, আসে কোথা থেকে? লাইভ ওয়্যার থেকে বা জীবন্ত তার থেকে বা মেইন লাইন থেকে। এখন মেইন লাইন থেকে কারেন্ট এসে কারেন্ট কিন্তু ডিভাইসের সাথে কানেক্টেড। এরপর ডিভাইসের আরেকটা অংশ যেটা নিউট্রালের সাথে কানেক্টেড, এখানে আমরা একটা সুইচ স্থাপন করলাম। তাহলে এখানে আমি সুইচ ওপেন করি আর ক্লোজ করি, যাই করি না কেন, আমার কারেন্ট যা আসার তা তো এটার ভিতরে চলেই আসবে। কারণ লাইভ কারেন্ট বা লাইভ ওয়্যারের মধ্যে তো আমি কোনো কন্ট্রোল ব্যবস্থা রাখিনি, আমি এখানে তো কোনো সুইচ স্থাপন করিনি, এখানে তো আমি ডিরেক্ট কানেকশন দিয়ে দিচ্ছি হচ্ছে ডিভাইসের সাথে। সুতরাং এক্সেসিভ কারেন্ট বা যে কারেন্টটা আসে সেই কারেন্টটা কিন্তু এই ওয়্যার হয়ে কিন্তু এই ডিভাইসে চলে আসবে, তারপর এখানে যাবে। এখানে আসার পর সে এখানে একটা খোলা পাত দেখবে, তাহলে এইখান পর্যন্ত তো অলরেডি সে ডিভাইসে চলে আসতেছে। তাহলে এইখানে সুইচ দিয়ে তো আমার কোনো লাভ নাই, আমার সুইচ দিতে হলে এইখানে দিতে হবে, এই এরিয়াতে দিতে হবে, যাতে করে মেইন লাইন থেকে যে কারেন্টটা আসে সেটাকে আমি কন্ট্রোল করতে পারি। এখানে যদি আমি নিউট্রালের সাথে যদি আমি কোনো সুইচ দেই তাহলে কিন্তু আমি সেটাকে কন্ট্রোল করতে পারছি না। কেন পারছি না? কারণ আমার লাইন কারেন্টই আসে লাইভ কারেন্ট দিয়ে, নিউট্রাল ওয়্যার দিয়ে কোনো কিন্তু কারেন্ট আসে না। সুতরাং এটা একটা ভুল কানেকশন।
আমরা এখন একটি সুইচের সঠিক কানেকশন দেখতে পাচ্ছি, যে কানেকশনটার সুইচটা হচ্ছে মেইন লাইনের সাথে, অর্থাৎ লাইভ ওয়্যারের সাথে। এখন এখান থেকে যে কারেন্টটা আসবে, এই কারেন্টটা এখানে যাবে কি না তা ডিপেন্ড করে হচ্ছে সুইচের অবস্থানের উপর। আমি যদি সুইচকে ওপেন অর্থাৎ সুইচকে ক্লোজ করি, অর্থাৎ এই সুইচের মাথাটা যদি এখানে এনে লাগিয়ে দেই, তাহলে কিন্তু বিদ্যুৎ এখান থেকে এখানে ফ্লো করবে। এই সুইচটা যদি ওপেন রাখি, খোলা রাখি, তাহলে কিন্তু এখান পর্যন্ত কারেন্ট আসার পর এখানে সে যেতে পারবে না। কেন? কারণ এখানে একটা ফাঁকা জায়গা পাবে। সুতরাং এখান থেকে ওয়্যার কারেন্টটা এই ওয়্যার দিয়ে আসার পরও এখান থেকে আসতে পারবে না, যেহেতু সুইচটা আমার ওপেন রয়েছে। প্রচলিত ভাষায় আমরা বলি সুইচ বন্ধ রয়েছে। এটা হচ্ছে আলহামদুলিল্লাহ একটা কারেক্ট কানেকশন, কারণ আমরা কারেন্টটাকে এই সুইচের মাধ্যমে অন অফ তথা কন্ট্রোল করতে পারছি। ভূ সংযোগহীন তার। আমরা আমাদের বাসাবাড়ির মধ্যে যে সমস্ত বৈদ্যুতিক কানেকশন ইউজ করে থাকি বা বৈদ্যুতিক ইকুইপমেন্টস ইউজ করে থাকি, এই সমস্ত বৈদ্যুতিক ইকুইপমেন্টসের মধ্যে আগে মানে আরো পুরাতন যে ডিভাইসগুলি ছিল তাদের মধ্যে আমরা ভূ সংযোগহীন তার পেতাম না। এখন আলহামদুলিল্লাহ মডার্ন টেকনোলজির কারণে আলহামদুলিল্লাহ আমাদের ডিভাইসগুলির মধ্যে এখন আমরা ভূ সংযোগ যুক্ত তার পাচ্ছি। আমরা এখন দেখি যদি আমাদের ডিভাইসে মাটির সাথে তারের কানেকশন না থাকে তাহলে কি সমস্যা হয়। যেমন সাপোজ এখান থেকে এটা একটা ওয়াশিং মেশিন, এই ওয়াশিং মেশিনটাতে এই ছেলেটা ধরে আছে। ওয়াশিং মেশিনটাকে আমি অন করব, তাহলে এই যে আমার মেইন সাপ্লাই, এই মেইন সাপ্লাইয়ের এখান থেকে সুইচটাকে ক্লোজ করলাম। সুইচ ক্লোজ মানে হচ্ছে কানেকশন যাবে। তাহলে কারেন্ট কিন্তু এখন এখান থেকে কোথায় যাচ্ছে? ওয়াশিং মেশিনে যাচ্ছে। তাহলে এই ওয়াশিং মেশিনে যখন যাচ্ছে, এই ওয়াশিং মেশিনের কারেন্টটা কি করতেছে? মোটরটাকে রান করানোর জন্য কাজ করছে। এই যে মোটর আছে, এই মোটরটাকে রান করানোর জন্য কাজ করছে এবং বাকি কাজ করার পর এই নিউট্রাল ওয়্যার দিয়ে সেটা আবার ফিরে যাচ্ছে, গ্রাউন্ডেড হয়ে যাচ্ছে। এনিহাউ, যদি এই কানেকশনের এখানে কারেন্ট আসার পর কিছু কারেন্ট লিকেজ হয়ে আমার ওয়াশিং মেশিনের গায়ের মধ্যে বা ওয়াশিং মেশিনের দেওয়ালের মধ্যে যদি ছড়িয়ে যায়, আমি বলতে চাচ্ছি টোটাল ওয়াশিং মেশিনে যদি কারেন্টটা লিকেজ হয়ে ছড়িয়ে যায়, তাহলে ঘটনাটা কি ঘটবে? এইখান থেকে এই কারেন্টটা ওয়াশিং মেশিন হয়ে, যেহেতু ছেলেটা ধরে আছে এবং মানুষ হচ্ছে বিদ্যুৎ পরিবাহী, যেহেতু এই ছেলেটা খালি পায়ে মাটিতে দাঁড়িয়ে আছে, সুতরাং এখান থেকে কারেন্টটা যেয়ে তার গা হয়ে একেবারে সে কোথায় চলে আসবে? মাটিতে চলে আসবে।
ফলে এই ছেলেটার ভিতর থেকে বিদ্যুৎ ফ্লো হয়ে যাবে, একটা সার্কিট বা ক্লোজ পাথ ফিল আপ করবে, ফলে এই ছেলেটাতে বৈদ্যুতিক শক লাগবে। কারণটা কি? কারণটা হচ্ছে এই লিকেজ কারেন্ট ফ্লো হওয়ার জন্য অ্যানাদার কোনো জায়গা না পাওয়ায় সে মানুষের শরীরই খুঁজে নিল গ্রাউন্ডেড হওয়ার জন্য বা মাটিতে যাওয়ার জন্য। যদি এখানে কোনো ভূ সংযোগ তার থাকতো তাহলে কি ঘটনা ঘটতো এটা আমরা ইনশাল্লাহ পরে দেখব। যেহেতু এখানে কোনো ভূ সংযোগ তার নেই, সুতরাং এই মানুষটাকেই এখন তার হিসেবে এই কারেন্টটা নিয়ে নিচ্ছে, কেননা মানুষ মাটির উপর দাঁড়িয়ে এবং মানুষের হাতটা ওয়াশিং মেশিনের সাথে লাগানো এবং ওয়াশিং মেশিন থেকে যে কারেন্টটা আসতেছে সেই কারেন্টটা ওয়াশিং মেশিন হয়ে মানুষের গা বেয়ে সেটা চলে আসছে কোথায়? মাটিতে। এবং এই মাটিতে আসার কারণে সে কিন্তু এখন যেহেতু ক্লোজ পাথ পেল, এর কারণে এই লোকটার মধ্যে শক লেগে যাচ্ছে। আমরা দেখব এখন ইনশাআল্লাহ ভূ সংযোগ তার থাকলে কি সুবিধা হয়। এটা একটা ওয়াশিং মেশিন আগের মতোই, এখান থেকে সাপ্লাই যাচ্ছে, কারেন্ট যাচ্ছে। এই যে ওয়্যার থেকে কারেন্ট গেল, যাওয়ার পর সেটা কিন্তু সুইচটা ক্লোজ, অর্থাৎ আমরা অন করলাম। এই কারেন্টটা কোথায় চলে আসতেছে? ওয়াশিং মেশিনে চলে আসতেছে। ওয়াশিং মেশিনের মধ্যে এই কারেন্টটা কি কাজ করতেছে? মোটরটাকে রান করানোর জন্য কাজ করতেছে। এখান থেকে যদি কোনো লিকেজ কারেন্ট থাকে, অর্থাৎ যে কারেন্টটা মানে ডিভাইসের মধ্যে ছড়িয়ে পড়ে অনেক সময়, এই ধরনের যদি কোনো কারেন্ট থাকে, এই কারেন্টটা কি করবে? এই যে যে গ্রাউন্ডের কানেকশন আছে, এই যে আমরা দেখতে পাচ্ছি এই কানেকশনটা মাটির সাথে আর্থের সাথে লেগে আছে, অর্থাৎ গ্রাউন্ডের সাথে সংযুক্ত আছে। এইভাবে সেই লিকেজ কারেন্টটা এই গ্রাউন্ডের ওয়্যার দিয়ে মাটিতে চলে আসবে। ফলে লিকেজ কারেন্টটা কিন্তু মেশিনের মধ্যে ছড়াবে না। যদি মেশিনের মধ্যে না ছড়ায় তাহলে মেশিন যদি এই ছেলেটা ধরে রাখে তাহলে তো কারেন্ট তার ভিতর দিকে যাওয়ার কথা না। কেন না? কারণ মেশিনের মধ্যে তো এখন লিকেজ কারেন্টটা ছড়ানো নেই। যে লিকেজ কারেন্টটা ছিল বা যে কারেন্টটা মানে মোটরের দরকার ছিল না, যে কারেন্টটা ওয়াশিং মেশিনে আমরা আগে দেখে এসেছিলাম যেটা ছড়িয়ে গিয়েছিল যে কারেন্টটা, সেই কারেন্টটা কিন্তু এখন আলহামদুলিল্লাহ গ্রাউন্ডেড ওয়্যার দিয়ে মাটিতে চলে আসতেছে। এর ফলে আলহামদুলিল্লাহ আমার এই ওয়াশিং মেশিনটাও সেফ রয়েছে এবং এই ওয়াশিং ওয়াশিং মেশিনটা যারা ধরবে আলহামদুলিল্লাহ তারাও কিন্তু সেফ থাকবে। আমি আবারও বলছি, এই জিনিসটা একটু বোঝার ব্যাপার রয়েছে যে ওয়াশিং মেশিনটার মধ্যে এখন কিন্তু কোনো কারেন্ট ছড়ানো নেই। তার মূল কারণ হচ্ছে যে যদি কোনো লিকেজ কারেন্ট থাকতো তাহলে কিন্তু এরা এই কারেন্ট লাইন হয়ে এই যে আমাদের আর্থের যে লাইনটা রয়েছে এই আর্থের লাইনের মধ্যে দিয়ে কিন্তু একদম মাটিতে চলে আসতো।
যখন মাটিতে আলহামদুলিল্লাহ চলে আসতো, তাহলে এই যে যে লিকেজ কারেন্টটা আছে, এই লিকেজ কারেন্টটা তো ওয়াশিং মেশিনে ছড়াতো না। যেহেতু ওয়াশিং মেশিনে না ছড়াতো, তাহলে ওয়াশিং মেশিন তো কেউ ধরলে তাকে শক লাগবে না, কেননা ওয়াশিং মেশিনে তো এখন কোনো কারেন্ট ছড়ানো নেই। আচ্ছা, আমি বারবার একটা কথা বলছি লিকেজ কারেন্ট, আমাদের আগে জানতে হবে যে এই লিকেজ কারেন্টটা কি। অনেক সময় দেখা যায় যে পাইপ যেটার ভিতর থেকে পানি ফ্লো হয়, কোথাও যদি ছিদ্র হয়ে যায় তাহলে ওখান থেকে পানি বের হয় না। ঠিক অনুরূপভাবে ওয়্যারের ক্ষেত্রেও ঠিক সেম। এই যে ওয়্যার যার ভিতর থেকে ইলেকট্রন ফ্লো হচ্ছে, এনি how যদি ওয়্যারটা কোথাও নষ্ট থাকে বা ওয়্যারটা কোথাও ছিঁড়া থাকে, তামার অংশটা যদি বের হওয়া থাকে, তাহলে সেখান থেকে কিন্তু কারেন্ট বা ইলেকট্রন যদি কোনো পরিবাহী পায় তাহলে সেখানে কিন্তু চলে যায় পানির মতো। পানি যেমন ছিদ্র পেলে বেরিয়ে যায়, ঠিক অনুরূপভাবে পরিবাহীর ভিতর থেকে ইলেকট্রন যদি এনি how তার পাশাপাশি কোনো পরিবাহী পায় তাহলে সে সেখানে যাওয়ার চেষ্টা করে। সো এটাও ওয়ান কাইন্ড অফ পানি যাওয়ার মতোই এক ধরনের কারেন্ট, সেটাকে আমরা লিকেজ কারেন্ট বলছি। তো আলহামদুলিল্লাহ ভূ সংযোগের মাধ্যমে আমরা সেই সমস্ত কারেন্টকে আলহামদুলিল্লাহ ইজিয়েস্ট ওয়েতে ভূমি অর্থাৎ আর্থে বা মাটিতে নিয়ে যেতে পারি। ফলে আলহামদুলিল্লাহ আমাদের ওয়াশিং মেশিন তথা ইলেকট্রনিক্স ইকুইপমেন্টস গুলো সেফটি থাকে।